আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদুরা? আশা করি ভালো আছেন। মুই আপনাকে দয়া ভালো আছি দাদু। আজকে পেশালটা পুট মহিলা ডিম লইয়া, হ্যাঁ এখন বলতে পারেন ডিম লইয়া মানে দাদু আপনি যদি নতুন কবুতর কিনে আনেন, জোড়া পিওর জোড়া যদি কিনে আনেন, হ্যাঁ এখন কয়েকদিন রাখলেন, কয়েকদিন রাখার ক্ষেত্রে আপনার যে ইয়া মালসা মলসা আপনি দিয়েছেন, আপনি টার্গেট করছেন যে ডিম ডিম পারতে পারে মালসা দিয়ে তো, কিন্তু এই মালসার ভিত্তিতে আপনার যে আগে আগে মাইক খেলাইছে, হ্যাঁ সেক্ষেত্রে একটা ডিম পারছে, ডিম পারলে কী হইবে, এরকমের ময়লা হইবে ডিমে, আর ময়লা হইলে তো জানেন ডিম ফাইটে ফুটতে ফুটতে বাইরে ইচ্ছে না। হ্যাঁ আবার এরকম হইতে পারে যে আপনার ঘরের পুরান কইতর, হ্যাঁ ডিম পারবে কিন্তু আপনি জানেন না, কিন্তু আপনি আগেও মালসা দিয়ে তুইছিলেন বা মালসা দেন নাই, এক কোনায় পাড়িয়ে তুইছে, আর কোনায় পাড়িয়ে দেওয়ার ক্ষেত্রে এরকমের ময়লা টয়লা লাগছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? হ্যাঁ সেক্ষেত্রে করবেন যে আপনার যে এই কবুতরটা, এই কবুতরটা ডিম পারছে, এটা হলো কাকজির ডিম। কাকজি দেখছেন না, আমার এক জোড়া কাকজি, ওই কাকজির ডিম। এখন বলতে পারেন যে দাদু আপনার এত সুন্দর কাকজি ডিমটা এই অবস্থা হয়েছে গা, আপনি জানেন এই অবস্থা করছেন। দাদু আমি এই ডিমটা খামো, আমি তো খাই না ডিম বাচ্চা, এটা মনে করেন যে বাসায় লই যাবো। হ্যাঁ আমি এইটার বাচ্চা এখন আর আপাতত লইতে চাইতেছি না, 1.5-2 মাসের ভিতর লইতে চাইতেছি না, কিনবেন নে এটার বাচ্চা আপনার যে একটা না কয়েকটাই লইছি। হ্যাঁ আর এই টার্গেট নিয়েই আপনাকে এই ডিম লইয়া একটু বুঝাই টুজাই দিব আর কি, ঠিক আছে? আমি তো লমুই না, এখন বিস্তারিত একটু বুঝাই দিই আপনাকে কি কি হইতে পারে বা কি কি না হইতে পারে, বা কবুতর কিনলে বা কবুতর থাকলে ডিম পারলে, হ্যাঁ ময়লা লাগলে এরপরে আপনার কি হরতে হবে বা কিছু। হ্যাঁ এর লেগে মনে করেন যে পেঁচালটা, যাই হোক পেঁচালটা হইলে এরকম, যদি ডিমটা পারে, তারপর কি করবেন? কোন ক্ষেত্র, ক্ষেত্র দুইটা কইছি না, নতুন কবুতর যদি কিনে আনেন বুড়িয়া, এবার ডিম পারলে বা আপনার কবুতর আছে ডিম পারবে, আপনি ওটা বোঝেন না যে ডিম পারবে না না পারবে, সেক্ষেত্রে আপনি মালসা দিয়ে থুইছেন, কিন্তু মালসা তো কয়েকদিন হয়ে গেছে, সেক্ষেত্রে কি হয়েছে, ময়লা পড়ছে, ময়লা পড়ে এরকম মাইকে গেছে, আর এরকম মাইকে গেলে কিন্তু ডিম যেকালে 18 দিন হয় বৃত্তে জমে, কিন্তু ফাটার সময় ফাটতে চায় না দাদু এই ময়লার কারণে। হ্যাঁ এখন আপনি কি করবেন, এখন আপনি করবেন যে এই ডিমটারে পরিষ্কার করবেন। ডিমটারে পরিষ্কার করার আগে ওই মালসাটা দেখছেন না যে অবস্থা দাদু, মালসাটা সুন্দর মতো পরিষ্কার করবেন, সুন্দর মতো পরিষ্কার করে খ্যার কুড়া দিয়া সোফার নান বানাই দেবেন। থুক্কু ভুল হয়েছে, আপনি কম্বলের নান নরম বানাই দেবেন। হ্যাঁ কম্বলের নান নরম বানাই দেবেন, সেক্ষেত্রে দেখা যাইতেছে যে নরম বানাই আমি কইছি যে যেকালে আপনার যে সোফা টোপা দিয়ে বাজতে যায়, মুখে বাজতে যায়, অতিরিক্ত বাজতে যায়, আমি চেষ্টা করতেছি যে আস্তে আস্তে কর, কিন্তু পারি না দাদু। হ্যাঁ দোয়া করেন যেন আস্তে আস্তে সুন্দর মতো বুঝাইতে পারি। হ্যাঁ আমি বলছি যে খ্যার কুড়া দিয়া সুন্দর মতো পাখির নান বাসা বানাই, ওরাও তো পাখি, হ্যাঁ যাই হোক পাখির নান বাসা বানায় মাঝখানে মানে চাপ দেবেন, মাঝখানে চাপ দিলে জায়গাটা ঢাল হয়, ঢাল হলে ডিম বাচ্চা থুইতে আর কি সুবিধা হয় দাদু। হ্যাঁ ওই এই কাগজিটা, এইলে কাগজি জোড়াটা, হ্যাঁ কাগজি জোড়াটা কিন্তু সুন্দর। যাই হোক আপনি বা ডিম বাচ্চা থুইতে আপনি যে সুন্দর হয়, বা সুবিধা হয়, সেক্ষেত্রে আপনি মালসা পরিষ্কার করবেন, যেরম যেরম খ্যার কুড়ে দিতে কইছি, যদি না থাকে তেনা তোনা দিয়ে মাঝখানে ডাল করে ওই ডিমটা দেবেন, ডিমটা একটু পরিষ্কার করে দেবেন, যদি পানি লাগে পানি দিয়ে করেন, সমস্যা নাই। ফার্স্টে 1-2 দিনে পানি লাগলে কিচ্ছু হয় না দাদা, যদি ভালো মতো উম দিতে পারে এক দুই দিনে পানি লাগলে কিচ্ছু হইবে না আল্লাহর রহমতে, ঠিক আছে? ডিমটা পরিষ্কার করবেন, হ্যাঁ, করে এরপর ওই জায়গায় যে জায়গায় বলছি ওই গত্তার ওই জায়গায়, মানে মালসার মাঝখান দিয়ে গত্তা করবেন না, খেরকুড়া বা তেনা দিয়ে ওই জায়গায় থুইবেন ডিমটা। ওই জায়গায় ডিমটা থুইয়া পরবর্তীতে দেবেন, পরবর্তী দৌড়ে দেখে দেখে পরের ডিমটা পারবে। হ্যাঁ, ওই মজা পাইয়ে, মানে ওর মানে কবুতরের কথা কই, কবুতরে ওর ঘরের মজাটা পাইয়ে বইয়েও মজা পাইবে, ডিমটা পারলেও মজা পাইবে, উম দিয়েও মজা পাইবে। আর ময়লা থাকলে কি হইবে, এই আর একটা হরবে না। ডিম পারবে ঠিক আছে, ওই ডিমটা ময়লা লাগবে, ডিম পাইরে বাইরে খাড়াই থাকবে, উম দেবে না, কিচ্ছু হরবে না। আর যদি আপনি এই দিয়া ওই যে ওই ওই দিয়া ওই ওই বলছেন না যে খ্যার কুড়া বা ইয়া না থাকলে আপনি তেনা তোনা দিয়া যদি এই দিয়ে যদি ই হরেন, তাহলে ওরা বইয়েও মজা পায়। আর জায়গাটা মনে করেন যে একটা সফটি সফটি ভাব থাকে, ওই জায়গাটা কিন্তু পায়খানা পায়খানাও করে না পরবর্তীতে, ঠিক আছে? যদি ওরা বইয়ে মজা পায়, উম দিয়ে মজা পায়। হ্যাঁ, বুঝতে পারছি নিশ্চয়ই বিষয়টা। আর যদি বুঝাইতে না পারি দাদা, ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ছোটো ভাই হিসেবে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, মোর লেগে একটু দোয়া হরেন দাদু, আর মোর কাগজি জোরার লেগে একটু দোয়া হরেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।